নমস্কার বন্ধুরা, শীত আসছে মানে কই মাছ ফুলকপি আলু দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে ঝোল হবে, এটা স্বাভাবিক কথা। দেখো বন্ধুরা, কত বড় বড় কই মাছ নিয়ে এসছে, কেটে ধুয়ে নিয়ে আসলাম। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে হাফ কেজি কই মাছ আছে। এখানে ভালো করে নুন হলুদ মাখিয়ে তারপর আমি একটি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুনের মতো। তেলটা গরম হচ্ছে, আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। একদম জ্যান্ত কই মাছ ছিল, দেখো বেঁকে গিয়েছে। এবার আমি মাছগুলো এপিট উপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। একদম মুচমুচে করে মাছগুলো ভাজবো না বন্ধুরা, ঝোলের মাছটা একদম মুচমুচে করে ভাজলে খেতে ভালো লাগে না, তাই একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রথমে দিয়েছিলাম যেই মাছগুলো এপিট উপিট করে নিলাম, তারপর বাকি ছিল যেগুলো সেগুলো দিয়ে এপিট উপিট করে ভেজে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সামান্য তেল ছিল, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন, এবার সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ঢেকে দেব। আলুগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তারপর আমি আগের থেকে নুন হলুদে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। তারপর একসঙ্গেই ভেজে নামিয়ে নেব। এবারে ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে আসলে তারপর নামিয়ে নেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল স্পুনের মতো। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসছে। এবারে আমি মিক্সিতে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ো। আজকে আমি গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করব। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। গুঁড়ো মশলাতে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আমি আজকে ভিজাতে পারিনি, তার জন্য একটু বেশি করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভাপিয়ে রাখা ফুলকপি আলুগুলো। দিয়ে দিচ্ছি দুইটি টমেটো টুকরো করে। এবার খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবারে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছগুলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে আসছে রান্নার। এভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো। এই হালকা ঠান্ডাতে এইভাবে কই মাছ দিয়ে, ফুলকপি আলু দিয়ে, ধনেপাতা কুচি দিয়ে ঝোল খেতে অপূর্ব হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।